গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। এখন সময়টা হচ্ছে ওই 9টা বাজতে 10 মিনিট বাকি। তো 9টা থেকে যেহেতু বাবুর স্কুল আছে, তো 10 মিনিট আগে গেলেই মোটামুটি 10 মিনিট লাগে না, আমাদের এখান থেকে যেতে মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট লাগে। আর বাবু আজকে বলছিল মাম্মা চলো না দিয়ে আসবে পাপার সাথে, ও একটু না আমরা দুজনেই যদি যাই তাহলে ওর বেশ ভালো লাগে। ও রোজ স্কুলে যাওয়ার সময় ঠিক মাছগুলোর সাথে কথা বলে যায় কেমনভাবে দেখো।
मच्छी मैं स्कूल जा रही।
বাবারে সোনা বাচ্চা,
मम्मा।
যাও চলো চলো। বাবু ওই স্কুলে গেল, আর আমাদের এখানে আঙ্কেল চলে আসছিলো ওই ক্যাচড়াগুলো নিতে, আর বাইরেটাতে ঝাড়ু দিয়ে দিল। আর আমি এখন কিন্তু ব্রাশ করিনি, এই যে চলে আসলাম ব্রাশ করতে, এরপর নাস্তা রেডি করব। সকালবেলাটা উঠে না আমি জাস্ট ওই এক গ্লাস পানি খেয়েই ওকে রেডিটা করে নিই, কারণ সকালবেলাটা আমি ব্রাশ করার সময়টা আর পাই না। এক একবার বাবুর সাথেও আমি করে নিই, যখন ও করতে চায় না তখন ওকে আমি দেখাই, আমিও করি ও করে নেয়, কিন্তু বেশির সময়টা আমারটা লেটই হয়ে যায় বলে সেই জন্য আমি একটু লেট করি, বাবু চলে গেলে তারপর ব্রাশ করি। তো এই যে ব্রাশ করে ফেস ওয়াশ করে চলে আসলাম, একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম। সকালে কিন্তু সানস্ক্রিনটা লাগানো বিশেষ জরুরি। এটা বাড়িতে থাকি কিংবা বাইরে যাই, বাড়িতে থাকলে তো আমরা সবাই রান্না বান্না করি তাই না, তো গ্যাসের কাছে থাকা মানে সানস্ক্রিনটা খুব জরুরি লাগানো। তারপর দেখো আমি এখানে সানস্ক্রিন ইউজ করে চলে আসলাম আমি ব্রেকফাস্ট বানাতে। আর আজকের ব্রেকফাস্টে আমি বানাচ্ছিলাম স্যান্ডউইচ। স্যান্ডউইচ বানানোর জন্য আমি দুটো ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি, আর শসা, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, ডিম সেদ্ধ একটা নিয়েছিলাম। তো নিয়ে ভালো কিছু সাজিয়ে নিলাম, সাথে কিন্তু একটু আমি ওপরে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়েছিলাম, আর এই যে টমেটো সস আর মায়োনিজ দিয়ে ভালোভাবে রেডি করে নিয়েছি। এটা কিন্তু আমি মাইক্রো ওভেনে 1 মিনিটের মতো জাস্ট দেবো। এটা কিন্তু বাটার দিয়ে কড়াতেও করা যায়, ননস্টিক কড়া কিংবা স্যান্ডউইচ মেকার থাকলে বেটার হয়। আমার কাছে আছে কিন্তু সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য আমি আর তাড়াতাড়ি করে মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছিলাম। তো তারপর নাস্তাটা করে চলে আসলাম রুমটা পরিষ্কার করতে। আর পাপা কিন্তু এখন বাবুকে নিতে গিয়েছে। এখন সময়টা ওই 11টা বেজে গিয়েছে। সকালবেলা স্কুলটা বাবু যাওয়ার পরে না কিছুটা সময় বসিয়ে এ করে সে করেই কেটে যায় আমার, যার কারণে একটু লেট হয়ে যায়। আর ওই 11:30টার দিকে একসাথে বাবু আসলে ফের নাস্তাটা করি।
তো আজকে আমি বেডশিটটা চেঞ্জ করলাম, আর বেডশিটটা চেঞ্জ করে আমি ফের মাথায় আসলো যে আজকে রুমটাকে আমি ক্লিন করব। কদিন ধরে না রুমটা ক্লিন করা হচ্ছিল না, ক্লিন করা না হচ্ছিল না এই কারণে যে বৃষ্টির কারণে না কিছু যেন ভালো লাগছিল না, সারাক্ষণ বৃষ্টি আর বৃষ্টি। তো সেই জন্য ভাবলাম একটু বৃষ্টিটা ধরুক, তারপর আমি রুমগুলো ক্লিন করব। তো বেশ সুন্দর করে পরিষ্কার করলাম। বাবু সেই দেখবো ব্ল্যাঙ্কেটের ওপরে গাড়ি চালাবে, এ চালাবে, যার জন্য আমি আবার ব্ল্যাঙ্কেটগুলো গোছ করে একধারে রেখে দিলাম, কারণ বেডের ওপরে সাজিয়ে রাখলে ও আর সেই সাজটা সাজ থাকে না, সে একদম অসাজ হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে ক্লিন করা বলতে কি বলো তো, আমি একটু রুমগুলো, বেডরুমটা আজকে ডিপ ক্লিন করব। ডিপ ক্লিন বলতে পুরো দেওয়াল টেওয়াল সব নিয়ে ভালোভাবে পরিষ্কার করব। কারণ কদিন ধরে না এগুলো পরিষ্কার হচ্ছিল না। আর বর্ষার সময় কেন জানি না এই যে দেওয়ালে আমার মানে বেডের মাথাগুলো এই যে ভেলভেটগুলো আছে না, এই যে নেভি ব্লু কালার যেটা, এগুলো শুধু একটু মানে সে হোয়াইট হোয়াইট ভাব, মানে বৃষ্টিতে যেটা হয় ব্ল্যাক কাপড়ের ওপর যেমন ধরে যায়, তো এগুলো ভেলভেট বলে, যার কারণে এমন প্রবলেমটা হচ্ছে মনে হয়। তো ভাবলাম দুদিন ছাড়াই তো পরিষ্কার করতেই হচ্ছে, তো আমি ভাবলাম চলো আজকেই ভালোভাবে ক্লিন করি পুরো বাড়িটা। তবে আমি এটা ক্লিন করতে বেশি সময় নেবো না, কারণ আমি এখানে আর কাজটা কমপ্লিট করে তারপর রান্না করব। তো একা হাতে আমাকে পুরো 1 ঘন্টার মধ্যে এই কাজটা কমপ্লিট করতে হবে। বেডরুমটা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট না করলে আবার আমার ওইদিকে লেট হয়ে যাবে। তো এখন ওই তোমার 12টা বেজেই গেছে। তো আমি এখানে সব কিছু দেখো, এই জিনিসটার ওপরে না সারাক্ষণ ময়লা একটু বেশিই লেগে থাকে, কারণ এটা সব সময় ইউজ করা হয়। দেখো ময়লাগুলো কিন্তু বুঝতে পারছো। তো আমি সব কিছু না ভালো করে কলিন দিয়ে ক্লিন করছি। কলিন দিয়ে ক্লিন করলে কিন্তু খুব ভালো একটা মানে পরিষ্কার হয়, পানি দিয়ে মোছার থেকে না কলিন থাকলে পুরো ফার্নিচার সব কিছুতে না ওটাই বেটার হয়। আমার তো মনে হয় পানি টানি না লাগানোই ভালো। ওর চশমাগুলো সব সময় এখানে ওখানে সেখানে পড়েই থাকবে, যার কারণে আমি এই চশমা রাখার বক্স আর ঘড়ি রাখার বক্স ওর জন্যই কিনেছিলাম। দেখো আবার একটা এখানে পড়ে আছে। সানগ্লাসটা আমি দেখেছিলাম না, তোলা হয়নি, আবার ওটাকে আমাকে খুলে তুলতে হবে। তার আগে আমি এগুলো ভালোভাবে সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম। ওই হাতে 1 ঘন্টা সময় নিয়ে করলে মোটামুটি আমার সব কাজটা ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। আর আজকে কিন্তু এই ভেতরের এগুলো আমি ক্লিন করব না, কারণ এগুলো ভালোভাবেই পরিষ্কার আছে। তো এগুলো পরিষ্কার, এটা সবসময় ভেতরেরগুলো ইউজ করা হয় না, আর যেগুলো ইউজ করা হয় সবসময় সেগুলো না আমি বাইরেতেই রাখি। ধরো সানস্ক্রিন, নাইট ক্রিম, তারপর তোমার এতে ময়েশ্চারাইজার বাগেরা, বডি লোশন, এই সবগুলো আমি সবসময় হাতের সামনে রাখি, যে গেটটা না সবসময় খুলতে হয়। আর আমার একটু প্রবলেম হয়ে গেছে, যখন ফার্নিচারের কাজ করেছিল তো ওনারা বলেছিল ওই ড্রেসিং টেবিলের গেটটা খুলতে গেলে যে একটা হাতা লাগাতে হয় না, সেই হাতাটা লাগাবে নাকি। তো ওর পাপা বারণ করেছিল যে না ওটা লাগাতে হবে না, ওপর থেকে ওটা ভালো লাগবে না দেখতে। তো ওটা জাস্ট ম্যাগনেট অ্যাড করা আছে, যেটা হিলিয়ে দিলে গেটটা লেগে যাবে। আর এই জিনিসটা দেখো আমার এত ভালো লাগে, এটাকে ওপর দিকে করলে শুয়ে পড়বে, নিচের দিকে করলে আবার উঠে যাবে। তো বেশ কি দারুণ লাগে ওটা আমাকে ক্লিন করতে। তো পুরো ডিজাইনটাই এমন আছে, যেমন করে হাত ঘোরাবে তেমন ডিজাইন হয়ে যাবে।
তো এই বাবু দেখো না সব সময় না এই ড্রেসিং টেবিল, তারপরে তোমার ওয়ার্ড্রপ, এগুলোর গেট খুলে রেখে দেয়, তো যার কারণে না ড্রেসগুলোতেও নোংরা এসে যায়। আর সেই কারণেই না আমি সব প্যাকেট কিনে রেখেছি, ওই প্যাকেটের ভেতরে আমার সব ড্রেসগুলো গোছানো থাকে, বেশ ভালো হয় কিন্তু। তো ভালোভাবে দেখো আমার রুমটা এদিকে ক্লিন হয়ে গেছে, দু সাইড হয়ে গেছে। এবার কিন্তু খিড়কির সাইডটা আর আলমারির সাইডটা এখনও বাকি আছে। তো আলমারির ওপরগুলো দেখো, আমি এই যে হাতে আমার ঝাড়ুটা আছে, এই ঝাড়ুটা এত ভালো না কি বলবো, একদম সফট টাইপের একটা। তোমরা যদি চাও না এই ধরনের একটা ঝাড়ু কিনে রাখবে, এগুলো এত সফট হয়, চারিদিকে সব কিছু কিন্তু ভালোভাবে ক্লিন হয়ে যায়, এটাতে কোনো কাপড় টাপড় লাগে না। দেখো আমি ওই ঝাড়ুটা দিয়ে ওটা কিন্তু অনেক ওপরেও যাচ্ছে, আমি দিবাল টিবাল আলমারি সব কিছু কিন্তু এটা দিয়ে ভালোভাবে ক্লিন হয়। আমার খুব ভালো লাগে, এত সফট না, পুরো এসি টেসি সব কিছুর ওপরে কিন্তু আমার হাত চলে যায়। তবে এই যে আমি শুধু রুমাল দিয়ে একটু এই বোর্ডগুলো ক্লিন করে নিচ্ছি, কারণ এখানে ভালোভাবে হাত দিয়েই ক্লিন করতে হবে। তো তারপর এই পর্দা টর্দা সব কিছুগুলো এবার আমি ঝেড়ে নেবো ভালো করে। এটা দিয়েই দেখো কেমন সুন্দরভাবে ঝাড়া হয়ে যাচ্ছে। এখানে কিন্তু ক্লিনারটাও আমার দরকার হয়নি এখন। তো ক্লিনিং করার যে ক্লিনারটা আমি কিনেছিলাম, ভ্যাকুয়াম ক্লিনারটা, তো সেটা আমি সবসময় এখন ইউজ করি না। তো যখন খুব বেশি প্রবলেম হবে ভেবেছি তখনই করব। তো এখন যেহেতু আমি ওই সপ্তাহ 10 দিন ছাড়া একবার করে রুমগুলো পুরো ডিপ ক্লিন করি, সেই কারণে আর ক্লিনারটা এখন লাগে না। তবে দেখো আমার কিন্তু যতটা হাত যাচ্ছে আমি ততটাই ক্লিন করতে পারছি। বাকি কিন্তু ওর পাপা আমাকে বলে রেখেছে যে বাকি ওপরের যে সিলিংগুলো আছে ওগুলো আমি করে দেবো টাইম পেলে, তো তোমাকে অত এ করতে হবে না। আমাদের যেহেতু একটা ড্যার কেনা হয়েছে সেটা শুধুমাত্র আমার জন্যই, কারণ অনেক উঁচুতে উঁচুতে আমার হাত যায় না, সেই কারণে।
এটা না।
যেহেতু ধরো কিচেনের ওপর দিকে যে ক্যাবিনেটগুলো করা আছে, বাকি ওয়ার্ড্রপের ওপরে যে ক্যাবিনেট আছে, সবসময় তো ওর পাপা আমার সাথে থাকবে না, সেই কারণে আমাদের একটা ওই লেডার কিনেছিল যেটাতে আমি উঠে ইউজ করতে পারি।
ও।
তো সেটা আবার এত ভারী না, আমার কি বিরক্ত লাগে। তো দেখো পুরো রুম আমার ভালোভাবে ক্লিন হয়ে গেছে। এবার আমি ঝাড়ু দিয়ে দিলাম, আর দেখো কেমন সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে না। তো এবার কতক্ষণ থাকে এমন সুন্দর সেটাই দেখা যাক। বাবু তো লাফিয়ে লাফিয়ে বেডের ওপরটা দেখতেই পাচ্ছিলে কি করছিল, কিন্তু কিছু করার নেই, আমাকে তো আমার ঘর পরিষ্কার করতেই হবে। আর ছোট বাচ্চারা তারা তো তাদের কাজ ওটাই। তো তারপর আমি এখানে একটা গ্রিন টি খেয়ে নিলাম, যেটা আমার শরীরে এখন এনার্জি আনবে। যেই এনার্জিটা আমার চলে গেছে সেটাই গ্রিন টি খেয়ে নিয়ে আসবে, কারণ আমি এখন আর চা খাবো না ভাবলাম। তো চাটা একবেলাই এখন খাবো, কারণ দুবেলা না দুধ চা খেয়ে আমার খুব প্রবলেম করছে। তো এমনই আদত লেগে গেছে, তো চায়ের আদাটা ছাড়ানোর জন্য কিন্তু আমি আবার গ্রিন টিটা ধরেছি।
গ্রিন টিটা ধরেছি যে চা কমসে কম চায়ের যে এটা আছে আমার সেটা তো একটু কমবে। তো যাই হোক, গ্রিন টিটা খেয়ে এখানে সবজি কাটতে চলে আসলাম। আর আমি কিন্তু মাছটা আগেই ফ্রাই করতে দিয়ে দিয়েছিলাম, তো মাছটা ফ্রাই করে সবজিটা কাটছি। আর আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে মুগের ডাল করব ভাবছি। অনেক দিন না মাছের মাথা দিয়ে মুগের ডাল খাইনি, আমার এত ভালো লাগে ওটা। ওটা আমি খেতাম কখন বলো তো বেশি, যখন আমার শ্বশুরমশাই মানে আমরা সবাই একসাথে থাকতাম তখন কিন্তু ওই মাছের মাথা দিয়ে মুগের ডাল আবার নিয়ে আসতো আর আমাকে বলতো, তখন কিন্তু আমি বেশি করতাম। আর এখন খুব কমই করি, তবে করলে করা যায় কিন্তু করা আর হয় না। তো মাছের মাথা দিয়ে মুগের ডাল করব, আর এখানে মাছ ভেজে নিয়েছি, ফুলকপি আলু মাছ করব। তো মুগের ডাল করার জন্য দেখো আমি মাছটা পুরো ভালোভাবে ফ্রাই করে নিয়েছি।
আর এই
এদিকে কুকারে মুগের ডালটাও আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওই দুটো সেটই মেরে নেবো। তারপর দেখো এখানে কড়াতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে আমি দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরা আর তেজপাতা। তারপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে একটু আদা বাটা দিয়ে দিলাম। তো আদা বাটা দিয়ে এটাকে ভালোভাবে মশলা কষে নেবো। তারপর কিন্তু টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এটাকে কিন্তু বন্ধ করে দিলে না নুন দিয়ে একটু, তো টমেটোটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি, মানে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছুটা ধনে গুঁড়ো দিয়েছি, মানে অল্প এক চিমটি ধনে গুঁড়া দিয়ে ভালোভাবে মাছ নাড়াচাড়া করে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এই মুগের ডাল তরকারিটা এত ভালো লাগে খেতে, একবার ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগে কিন্তু। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেখো আমি ডালটা দিয়ে দিলাম। তো ডালটা অনেকটাই যেহেতু ঘন হয়ে গেছে, আমি কিছুটা গরম পানি এতে অ্যাড করব। দেখো আমি কিন্তু কুকারে একটু গরম পানি করে নিয়েছি, ঠান্ডা পানি দিলেও দেওয়া যায়, কিন্তু আমি ডাল যেহেতু রান্না প্রায় হয়েই গেছে সেই কারণে আমি গরম পানি দিলাম। তো দেখো আমি কিছুটা গরম মশলা, ধনে পাতা আর আধা চামচের মতো ঘি দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে রেখে দেবো। রান্না করাও যা আর খাওয়াও তা। দেখো একদম তাড়াতাড়ি স্নান করে চলে এসেছি ভাত নিয়ে। আর আমি কিন্তু সুন্দরভাবে আমার প্লেটটাকে আগে সাজিয়ে নিচ্ছি। আর এই যে বরবটি আলুর সবজিটা, এটা কিন্তু কালকে রাত্রে একটু ছিল, সেটা আমি নিয়ে নিলাম গরম করে। আর দেখো এই যে সুন্দরভাবে প্লেটটা সাজিয়েছি, আমার বেশ ভালো লাগে না এমন করে প্লেট সাজিয়ে খেতে। যেহেতু একা একা থাকি তো সেই একা একা মন খারাপ হয়। আমার বাবু কিন্তু দেখো ও ঘুমিয়ে পড়েছে বেড। আমার বেশ এমন করে প্লেট সাজালে একটা করে শর্ট ভিডিও হয়ে যায়, আর বেশ ভক্তিও লাগে একটা খেতে, তাই না? সব কিছু কিন্তু দেখো খাওয়ার দেখে যেন শান্তি পাওয়া যায়। তো আমি সেমনভাবেই প্লেটগুলো সাজানোর চেষ্টা করি। তারপর সন্ধ্যাবেলা আমিও একটু বাবুর সাথে ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধ্যায় এখানে চা বিস্কিট নিয়ে চলে এসেছি, আর মা ছেলে দুজনেই খাবো। বাবু খাবে ওই নিমকিনগুলো আর আমি বিস্কিট দিয়ে চা খাবো। তাহলে চলো চাটা খেতে খেতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা।